Good morning, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 4th June আর হচ্ছে বারটা বুধবার, বাজে এখন সকাল 8:30। ঘুম থেকে উঠেছি 6:15-তে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরেটা ঝাঁটফাট দিয়ে ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, বাসি জামা কাপড় ছেড়ে একটু চুল টুল আঁচড়ে আমার ভিডিওর কিছু কাজ বাকি ছিল, পুরোটা কমপ্লিট করতে পারিনি, সেটাই এখন এতক্ষণ পর্যন্ত কমপ্লিট করলাম। এখন ফাইনালি কমপ্লিট হলো। এইবার নিশ্চিন্ত, এবার সারাদিন ঘরের কাজকর্ম করতে পারবো। আর গতকালকে বললাম না আমি জামা কাপড় নিচ থেকে আনতে ভুলে গেছি, কি করে ভুলে গেলাম আমি জানি না, মাথাতেই একদম নেই। আসলে ওই যে মাথায় তাড়া রয়েছে কতক্ষণে বাজারে যাব, বাজার থেকে এসেই আবার রান্নাবান্নায় হাত দিয়ে দিয়েছি, একদম ভুলে গেছি। তো যাই হোক, এই এখন যাব, এখনই গিয়ে নিয়ে আসি, বলতে হবে যে ভুলে গেছি। আর এদিকে আমার চা খাওয়াও হয়ে গেছে, যেহেতু অনেক সকালে উঠেছি তো চা খাওয়া হয়ে গেছে। কিন্তু আজকে আমাদের ইন্দ্রবাবু এখনও ওঠেনি, আমার মনে হয় ঠান্ডা ওয়েদার পেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ওঠেনি। আমিও ডাকছি না, থাক ঘুমাক, আবার তো সারাদিন ওরও যুদ্ধ শুরু। তো ওয়েদারটা বেশ ভালো আছে জানো তো, কালকে সামান্য একটু বৃষ্টি হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়েছে বলবো না, একদম যে ঝমঝমিয়ে ওয়েদার ঠান্ডা হয়ে গেছে সেরকম হয়নি, ওই একটু গর্জনটাই বেশি হয়েছে, বর্ষণটা অনেকটাই কম হয়েছে, কিন্তু এখনও অবধি মেঘলা মেঘলা, রোদ ওঠেনি, তো ভাল লাগছে বেশ। আর এটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, মোটামুটি এখনও পর্যন্ত ওয়েদার ঠিক আছে, পরে কি হবে জানি না। তো ঠিক আছে, ইন্দ্র সুখ সুখ, আমি যাই নিচ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। এই যে নিয়ে নিয়েছি। আমি তাই বললাম যে আমি একদম ভুলেই গেছি আসতে, ওই বাজারে যাবো না কতক্ষণে, বাজার থেকে এসে আবার রান্না বান্না মাথা থেকেই উড়ে গেছিলো। নিয়ে নিয়েছি, এখনই গরম জলে ভিজিয়ে দেবো।
বেজে গেছে 9টার মতো, ইন্দ্র এখনও ওঠেনি, তো ভাবলাম কি তাহলে থাক, ও ওর সময় মতো উঠুক, আর আমারও সমস্ত এদিকে কাজকর্ম যেটুকু প্রয়োজন হয়ে গেছে, তো সময় নষ্ট করে লাভ নেই, তার থেকে বরং কলমির শাকটা এনেছিলাম না, তো সেই শাক ভাজা করবো আজকে। তো শাকটা বাছতে শুরু করি, শাক বাছতেও তো সময় লাগে। আর ওদিকে তাতান কী করছে, ও একটা ব্রেসলেট কিনেছে, তো সেইটা নিয়ে আমার চুলের মধ্যে এক্সপেরিমেন্ট করতে গেছে যে মাম দেখি তো এটা খোপা করে খোপার মধ্যে ঝুলালে কেমন লাগে। এবার যেই আমার চুলে লাগাতে গেছে আটকে গেছে, আর খুলতে পারছে না, জানে খুলতে গেলে চুলমুল ছিঁড়ে যাবে, অমনি দৌড়ে পালিয়েছে। তো যাই হোক, তো এখানে কলমি শাকটা বার করে দেখছি কি কালকেই আনলাম, অথচ আজকেই দেখছি বেশ কয়েকটা পাতা পচে পচে গেছে। এরকম সচরাচর হয় না, আমার মনে হয় বৃষ্টির জন্য হয়তো বৃষ্টির জল পড়েছে, কিংবা ওরা না জল দিয়ে দিয়ে তাজা করে রাখে, এবার ওই জন্য হয়তো পচে গেছে। তো কালকে কালকে এনে সঙ্গে সঙ্গে যদি বেছে রাখতাম তাহলে হয়তো হতো না, কিন্তু কালকে এতটা মানে একদমই সময় ছিল না যে শাক এনে আবার বাছতে বসবে, এমনিই আমার কত বেলা হয়ে গেছে কালকে, তো জন্য রেখে দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলাও বাড়িতে ছিলাম না, সন্ধ্যাবেলা যদি বাড়িতে থাকতাম তাহলে বেছে রাখতাম, সন্ধ্যাবেলা তো মার সাথে বেরোলাম।
তো এই জন্যই আজকে বার করে দেখছি বেশ কিছু পাতা পচে গেছে, মানে ওই 4 ভাগের মধ্যে এক ভাগ পাতা পচা, আর বাকি তো ডাঁটা পালা এগুলো তো বাদ দিতেই হবে। তো তার মধ্যে থেকে তাও পেয়েছি, খারাপ না, বেশ ভালোগুলো অনেকটাই পাতা পেয়েছি। আসলে কলমির শাক আর লাল শাক, এই দুটো শাক ভাজা আমরা তাতানের দুজনেরই খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। এই জন্য বাজারে গেলে এই দুটো শাকই দেখি, আর মাঝে মাঝে পাট শাকও আনা হয়। আচ্ছা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে তোমার মা আজকে আসতে পারলো আর জামাই ষষ্ঠীর দিন আসতে পারলো না, তুমি মনে হয় আমার ব্লগ পুরোপুরি দেখো না, না হয় শোনো না, না হয় কিছু জানো না, আন্দাজেই মানে একটু ঠুকে কথা বলতে হবে, পছন্দ করো তাই জন্যই বলে দাও আর কি। আমি আগের দিন ব্লগেই বলেছি জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের বাড়িতে শাশুড়ি যায় না। আমার মা এই নিয়মটা খুব মানে, কোনো দিনই হয়তো আসবে না, হয়তো ভবিষ্যতে কী হবে জানি না, প্রেশার করলে কিংবা জোর করে বললে হয়তো আসলেও আসতে পারে, কিন্তু জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের বাড়িতে শাশুড়ি যাবে না, মানে এই নিয়মটা আমার মা প্রচণ্ড পরিমাণে মানে। শুধু আমার মা না, আমার শাশুড়িও তাই। আমার শাশুড়িও বলছিলো হ্যাঁ জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের বাড়িতে যেতে নেই, জামাইরা শাশুড় বাড়িতে যায় কিন্তু মানে শাশুড়ি আসে না। এবার দেখো সবাই তো সব কিছু মানে না, কিছু কিছু এমন পরিস্থিতি আসে, এমন পরিবেশ আসে যে তখন করতে হয়, কিছু করার থাকে না। কিন্তু এখনও পর্যন্ত আমার মা বলছে না আমি জামাইয়ের বাড়িতে যাব না ষষ্ঠীর দিন, কেউ যায় না কিছুই। আমার মা আবার এসব খুব মানে, তো তাই জন্যই ষষ্ঠীর দিন আসেনি, এমনি এমনি আসবে না তা তো নয়। তো যাই হোক, আগের দিন বললাম, আবার বলে দিলাম। আর ওদিকে ইন্দ্র উঠে পড়েছে আমার শাক বাছতে বাছতে, তো তার জন্য ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে দিলাম। আর এদিকে শাকটা আমি বালতিতে জলে ভিজিয়ে রেখেছি। আজকে শাকটা ধুয়ে না বালতিটা মেজে দেবো, অনেকদিন মাজা হয় না, বালতির গায়ে জলের ছিটা ছিটা দাগ হয়ে গেছে, তো আজকে ভালো করে মেজে দেবো। আর ওদিকে কিন্তু ইন্দ্রকে চা করে দিয়েছি, ও চা খেয়ে বেরিয়ে গেছে। তারপরে এখন ওই মোটামুটি 10টার মতো বাজে। তো আগের ফ্রিজে আটা মাখা ছিল, এর আগে কবে যেন অনেকটা আটা মেখেছিলাম, লাগেনি, তো সেটা রাখা ছিল, তুলে রেখেছিলাম ফ্রিজে। তো সেটাই আজকে সবগুলোই বার করেছি, আমরা তাতান খাবো আর পূজাকেও একটু দিয়ে দেবো রুটি। তো এই জন্য রুটি করলাম। আর রুটি দিয়ে কী খেয়েছি বলো তো, আগের দিনের যে আলু পটলের তরকারি করেছিলাম দুপুরবেলা, তো সেটা খানিকটা ছিল, তো ওটা দিয়েই আমি আর তাতান খেয়েছি, আর বাকিটা পূজাকে দিয়ে দিয়েছি। ওদিকে সকালের খাওয়া দাওয়ার পর্ব সেরে দুপুরে চলে এসেছি রান্নাবান্নার দিকে। ওখানে একটু ডাল সেদ্ধ বসালাম, কারণ আজকে আমড়া দিয়ে ডাল করব। আমড়ার ডাল, আমের ডাল, আমার এরকম টক ডাল না বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, খুব খাটাইশা টক আমি খাই না, অনেকেই আছে খুব একদম টক খায়, একটুও মিষ্টি দেয় না। আমার আবার একটু হালকা টকের গন্ধ বেরোবে আর একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা, ভালো লাগে, মানে হালকা টক হবে। তো ওদিকে দেখো গাঠি কচু কেটে গাঠি কচুটা একটু নুন দিয়ে ভাপাতে বসিয়েছি। আর ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধর মধ্যে আমড়াগুলোকে একটু নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমড়ার কষটা বেরিয়ে যায়, নাহলে ডালটা অনেক সময় কালচে কালচে হয়ে যায়। তো তারপরে ডালের মধ্যে দিয়েছি, আমড়াটা সেদ্ধ হয়ে গেলেই শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো। আর এদিকে কলমি শাকও বাছাতে হয়েই গেছিলো, ধোয়াও হয়ে গেছে, এখন কাটবো।
আজকে না কচুর কষা কষাটাই করব, কোনো ঝোল করব না। আমার ঝোল খেতে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু টক ডাল করবো, তো টক ডালের সাথে আমার আবার এই কচুর কষা কষা তরকারিটা মুখে দিয়ে খেতে ভালো লাগে। মানে শুধু ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে না, কিন্তু টক ডাল দিয়ে ভাত মেখে আর এই কচুটা মুখে দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তাই জন্য যেদিনকে টক ডাল করি যখন, তখন আর আমার জন্য আলাদা ঝোল করব না, এরকম কষা কষাই থাকবে। আর যেদিনকে টক ডাল থাকবে না সেদিনকে আমার জন্য আলাদা করে ঝোল করব। তো তাই জন্য একবারেই আজকে কচুর কষা কষাই করবো, আলাদা করব না। ওদিকে শাক ঠাক কেটে সমস্ত কিছু রেডি, নিচে গিয়ে ডাল সম্বর দেবো, তরকারিটাও বসাবো। তার আগে চলে এসেছি ছাদে। মাঠ থেকে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে ওয়াশিং মেশিনে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। আজকে যেহেতু রোদের খুব একটা তাপ নেই, আবার হালকা হালকা মেঘলা, কিন্তু ছাদে একটু মোটামুটি তাপ আছে, যা তাপ আছে জামা কাপড় সুন্দরভাবে শুকিয়ে যাবে। এই জন্য না আজকে ছাদেই মার জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, কারণ আমারও তো কাঁচা আছে, তো সেগুলো বারান্দায় মেলতে হবে, সেগুলো তো পরে মেলবো, এখন না একটু বেলার দিকে। তো এগুলো যদি বারান্দায় এখন মেলি না, আজকে মার চাদরটা বেশ মোটা আছে, তো এগুলো না শুকাবে না। আর দেখো বেশ ভালো হাওয়াও আছে, এই জন্য ভাবলাম ছাদে মেলে দিয়ে যাই, তো আমার রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে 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 শুকিয়ে যাবে। তবে হ্যাঁ, বারে বারে খেয়াল রাখতে হচ্ছে যাতে বৃষ্টি না আসে। তাতানকেও বলেছিলাম আমি যখন স্নান করতে গেছিলাম যে খেয়াল রাখবি। ছাদ থেকে এসে ডালটা সম্বার দিলাম, তারপরে শাক ভাজাটা বসাবো। আর এদিকে কচুরও সব রেডি, মানে মশলাপাতি হয়ে গেছে, পেঁয়াজ কোচানো হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট হয়ে গেছে, আর কচু তো ভাপানো হয়েই গেছে। কলমি শাকটা ভাজা হয়ে গেলেই তারপরে কচুটা বসিয়ে দেবো। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি ব্যাস। আর এদিকে দেখলাম তেলের বোতলটা ফাঁকা হয়েছে, তার জন্য সর্ষের তেল ঢেলে রাখলাম। তো এই তো শাক ভাজাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার শুধু এই কচুটা লাস্ট মশলা কষানো হয়ে গেছে, ভাপানো কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে এবার খানিকক্ষণ কষাবো, ব্যাস এটাও রান্না হয়ে যাবে। তারপর গ্যাসের জায়গায় মুছে টুছে যদি তাতান খায় তো ওকে খেতে দিয়ে দেবো। ইন্দ্র তো দেরি আছে আসতে। আর আমি এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে টেবিলে খাবার নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, আর এই হচ্ছে আমড়া দিয়ে টক ডাল, মুসুর ডালই করেছি, আমার মুসুর ডালই ভালো লাগে। আর এই হচ্ছে কচুর একদম কষা কষা শুকনো শুকনো তরকারি, যেটা টক ডাল দিয়ে মেখে খেতে ব্যাপক লাগে। আর এই হচ্ছে কলমির শাক ভাজা। তো আজকে যা যা রান্না হয়েছে আমার আর তাতানের সবই পছন্দ, ফেভারিট খাবার। আর কালকের একটু ভেন্ডি আলু পোস্ত ছিল, ওটাও বার করে একটু গরম করলাম। তো তাতানকে খেতে দিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে এবার আমি যাব স্নান করতে। আজকে আমি শ্যাম্পু করব। আজকে শ্যাম্পু করতাম না, কিন্তু আগামীকাল যেহেতু নিমন্ত্রণ আছে, মানে অন্নপ্রাশন বাড়ি যাব, তাই জন্য আজকেই শ্যাম্পুর পালাটা চুকিয়ে নেবো। ওই দিনের দিন যেদিনকে যাব সেদিনকে করতে গেলে একেই তো আমার দেরি হয়ে যায়, আরও দেরি হয়ে যাবে, তাই জন্য আজকেই শ্যাম্পু করব।
স্নান খাওয়া দাওয়া করে ছাদে আসলাম, এই যে জামা কাপড় শুকিয়ে গেছে নিতে, এই ছাদে মেললাম বলে তাই শুকিয়েছে। আজকে ছাদে না মেললে বারান্দায় জামা কাপড় শুকাতো না। এইগুলো ছাদে মেলে দিয়ে গেছিলাম, আর আমি যেগুলো কাছাকাছি করেছি ওগুলো বারান্দায় মেলেছি, তাহলে দুদিক রক্ষা হলো।
চলো এবার যাই, একটু রেস্ট করব। দুপুরবেলা ওই ঘন্টাখানেকের মতো রেস্ট করেছি, মানে রেস্ট বলতে একটু ঘুমিয়েইছি, না ঘুমালে না আমি এর পরের কাজগুলোতে এনার্জি পাবো না। অনেক সকালে উঠি তো, আবার শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, তো দুপুরবেলা একটু ঘুমের আমার দরকার আছে, নাহলে পারবো না। তো ওদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর তাতান পড়তে গেছিলো, ও পড়ার থেকে চলেও এসছে, ও বিকেল বিকেল পড়া ছিল, সন্ধ্যাবেলায় চলে এসছে। আর ইন্দ্র না আজকে বিকেলবেলা আমাকে আম দিয়ে গেছে, অন্যান্য সময় সকালবেলা দেয়, আজকে বিকেলবেলা আম দিয়ে গেলো ওই 5টা 5:30 নাগাদ। তো তখন আমি আর প্যাকেট থেকে ঢালিনি, তখন শুয়েছিলাম, আর ভাবলাম থাকবে সন্ধ্যাবেলা যখন রান্নাঘরে যাব তখন ঢালবো। তো আমার আমগুলো যেখানে রাখবো সেগুলো রাখলাম, আগেরও 4-5টা আম রয়েছে সেগুলো আলাদা রাখলাম। আর ওদিকে মার জামা কাপড়গুলো তো শুকিয়েই গেছিলো, ওগুলো ভাঁজ করে দিয়েছি, আর যেটা নিচে দেবো সেটা প্যাকেটে করে তাতানকে দিয়ে পাঠালাম। কারণ আমি যদি এখন নিচে যাই না, এক কথা দু কথায় দেরি হয়ে যাবে, আমাকে আবার রাতের রান্না বসাতে হবে, প্লাস আমাকে আজকে এডিট কমপ্লিট করে শুতে হবে, এটাও মাথায় রয়েছে। তাই জন্য তাতানকে দিয়েই পাঠিয়ে দিলাম আম আর ওই জামা কাপড়গুলো। আর আমাদের আমগুলো তো এখানে রেখে দিয়েছি।
আমার এদিকে রাতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছি, আর দুপুরেরই ডাল ছিল, ওই ডালটাই হয়ে যাবে। আর এখন আমি যেটা করলাম, এই যে একটু আলু ভাজলাম, এটা আমাদের ইন্দ্রবাবুর জন্য, আর আমি আমার জন্য একটু আলু সেদ্ধ মাখলাম, মানে শুকনো লঙ্কা ভেজে। আমার এই টক ডালের সাথে না আলু চোখা খেতে ভালো লাগে, কিন্তু দুপুরবেলা যেহেতু কচুর সাথে খেয়েছি তাই জন্য আলু করিনি, তো রাতে আলু সেদ্ধ। আর তাতানের খাওয়া হয়ে গেছে, তাতান ওই 8:30 9টা নাগাদ ওই দুপুরবেলার ভাত ছিল, ডালটা একটু গরম করে ও ডাল দিয়ে ভাত মেখে কচু দিয়ে খেয়ে নিয়েছে, কচু খেতে ভালোবাসে। তো ওর ডিনার কমপ্লিট, এখনও ইন্দ্র আসেনি, ও আসলে আমরা দুজন খাবো। আর আমি রাত্রেবেলায় আজকে এডিট সেরে রাখবো, সকালের জন্য কিছু ফেলে রাখবো না, কারণ কালকে আমার ওই বললাম না যে অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো ওটা কালকে একটু ভুল বলা হয়ে গেছে, ওটা বলেছি দিদা হয়েছে, না ওটা আমি ঠাকুমা হয়েছি। তার কারণ আমার বোন ঠাকুমা হয়েছে, ওর নাতি, তো স্বাভাবিকভাবে আমিও ঠাকুমাই হব, মাসি ঠাম্মি হব আমি।
তো যাই হোক, এই তো। তো চলো এবার কালকে কি কি পরে যাব। আর ওদের অনুষ্ঠানটা হচ্ছে রাত্রেবেলা, মানে সন্ধেবেলা, আর আমাদের যেতে বলেছে সকাল সকাল। তো অত সকাল সকাল তো পারবো না, একটু বেলাবেলি হবে, কিন্তু বলেছে ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো তাই জন্য একবারে জামা কাপড় পরে যাব না। শীতকাল হলে একরকম, যেহেতু গরমকাল তো যাওয়ার সময় আমি একটা কুর্তিই পরে যাব আর একটা শাড়ি নিয়ে যাব। ওইখানে সন্ধ্যাবেলা চেঞ্জ করে নেবো, কারণ এক শাড়ি পরে যদি আমি দিনের বেলা বেরোই, ওই টোটো অটো করে যাব, ওই ধকলে, তারপর সারাদিন থাকবো, সন্ধ্যাবেলায় পুরো সাজটাই বিগড়ে যাবে। তাই জন্য দিনের বেলা একটা কুর্তি পরেই চলে যাব, আর ওখানে গিয়ে সন্ধ্যাবেলা শাড়ি পরবো।
সব জামা কাপড় বার করে রেডি করে রাখলাম। এখানে গিফটগুলো আছে। আর আমি কালকে পরে যাব এই ড্রেসটা, যেটা ষষ্ঠীতে মা দিল, এই যে এই কুর্তিটা আর এই প্যান্ট, এটা পরে কমফোর্টেবল থাকবো সারাদিন। আর সন্ধ্যাবেলার অনুষ্ঠানে এই শাড়িটা পরবো, এই ব্লাউজ আর এই শাড়িটা, এই যে, ঠিক আছে, এই শাড়িটা সন্ধ্যাবেলা চেঞ্জ করব। আর তাতান এইটা সন্ধ্যাবেলা ওইখানে পরবে, আর পরে কি যাবে সেটা ওর ব্যাপার, সেটা দেখা যাক, কিছু একটা পরে চলে যাবে। তো এগুলো শোনা সব রেডি করে রাখলাম।
আর এই যে এর সাথে কি গয়না পরবো সেটাও বার করে রেখেছি। এই সিম্পল হারটা আর এই কানেরটা পরবো, আর একটা বালা পরবো। এগুলো সব সিটি গোল্ডের, হ্যাঁ। আর তাতার মনে হয় ওই ড্রেসটার সাথে এই যে এই নেকলেসটা পরবে, এটাও বার করে রেডি করে রেখেছে। এগুলো সব নিয়ে যাব, এগুলো কিছুই পরে যাব না, শাড়ির সাথে এগুলো পরবো, ঠিক আছে। তো চলো এবার তোমাদের গিফট দেখাই যে কালকে কি কি গিফট কিনেছি। এখানে আমার আর মার দুজনেরই গিফট রয়েছে। মা নিয়ে যায়নি, বলেছে আমি যাওয়ার সময় একবারে নিয়ে যাব। এই যে প্রথমে দেখাই, এই দুটো বাচ্চাদের জামা কিনেছি, একদম সিম্পল, যাতে গরমকালে, এখন তো গরমকাল, যাতে গরমের মধ্যে পরাতে পারে, একদম কমফোর্টেবল, ঠিক আছে। একটা মা দেবে, একটা আমি দেবো। এই দুটো জামা দুজনের তরফ থেকে। আর এবার দেখাই সোনার দোকানে গেছিলাম কি গিফট কিনেছি। এটা হচ্ছে মার, আমার মা দেবে। এই যে এই বাজুটা, এটা আমার মা দেবে, ঠিক আছে। এই যে এটা আমার মা দেবে, আর তার সাথে জামা তো আছেই। এটা এই যে, আর এটা হচ্ছে আমি দেব।
এই একটা চেন, আর তার সাথে এই যে শিবের লকেট, ঠিক আছে? এই যে এটা আমি দেবো, এই যে এরকম চেন আর এই যে লকেট, ঠিক আছে? চেনের ডিজাইনটাও সুন্দর, দেখো, আমার তো বেশ পছন্দ হয়েছে। এই যে, আর তার সাথে এই লকেট। তো কেমন হয়েছে বলো আমাদের কেনাকাটা? এটা আমি দেবো। এই হচ্ছে আমাদের অন্নপ্রাশনের গিফট।